আজকের আলোচনায় আমরা আলোচনা করব ঋভু গীতার 31 এবং 32 নম্বর শ্লোক নিয়ে। এই দুটি শ্লোককে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। 31 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ: যা এমন যেখানে কোনো পরিবর্তনশীল অবস্থা নেই, যা এমন যেখানে ক্ষুদ্রতম কোনো পার্থক্যও নেই, যা এমন যেখানে সব অহংকার নাশ হয়েছে, যা এমন যেখানে সব ইচ্ছা বা কল্পনা ধ্বংস হয়ে গেছে, যা এমন যেখানে মন ও তার সদৃশ্য বিলীন হয়েছে, এবং যা এমন যেখানে সব বিভ্রান্তি নাশ হয়েছে। আমি সেই এই দৃঢ় বিশ্বাসে সেই আনন্দে সদা অবস্থান করো যার নিজের স্বরূপেই। আধ্যাত্মিক ব্যাখ্যা: এই শ্লোকটি আমাদের জানাচ্ছে যে চূড়ান্ত বাস্তবতা এমন এক অবস্থা যেখানে মন, অহংকার, ইচ্ছা ও বিভ্রান্তি সম্পূর্ণভাবে বিলীন। আত্মা যখন নিজেকে পরব্রহ্ম হিসেবে চেনে, তখন সমস্ত ভেদাভেদ, প্রতিদ্বন্দ্বিতা ও আবেগের অস্থায়ী চক্র শেষ হয়। এই চেতনার অভ্যন্তরীণ স্থিতি হল নিখুঁত শান্তি ও আনন্দ। দার্শনিক ব্যাখ্যা: অহংকার ও ইচ্ছার ধ্বংস, ব্যক্তি ও জগৎকে আলাদা ধরা, নিজের জন্য আকাঙ্ক্ষা, সবই ভুল ধারণা। পরিবর্তনশীলতা নেই, সত্য চিরন্তন এবং পরিবর্তনশীল পরিস্থিতির বাইরে। মনের বিলীনতা, আত্মার চেতনা যখন সম্পূর্ণরূপে ব্রহ্মের সঙ্গে একাত্ম হয়, তখন চিন্তা ও ভাবনা ও বিভ্রান্তি অদৃশ্য হয়ে যায়। বাস্তব জীবনের উদাহরণ, যেমন এক শান্ত অপ্রবণ নদী যেখানে কোনো ঢেউ বা ঝঞ্ঝা নেই, তেমনি যে ব্যক্তি নিজের চেতনাকে স্বসত্তার সঙ্গে মেলাতে শিখেছে, তার মন সব সংকট, দুঃখ ও বিভ্রান্তি থেকে মুক্ত। এই অভিজ্ঞতা তাকে দারুণ স্থিতিশীলতা এবং নীরব আনন্দ প্রদান করে। 32 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ: যা এমন যেখানে শরীর ও অন্য কেউ চিহ্নিত করা যায় না, যা এমন যেখানে কোনো প্রকাশের ধারণা নেই, যা এমন যেখানে চিন্তাও ধ্বংস হয়ে গেছে, যা এমন যেখানে জীব মিলিত হয়েছে, যা এমন যেখানে সমস্ত কল্পনা বিলীন হয়েছে, এবং যা এমন যেখানে এমনকি দৃঢ় বিশ্বাসও অদৃশ্য। আমি সেই এই গভীর দৃঢ় বিশ্বাসে সকল জীবের আনন্দে সেই আনন্দে অবস্থান করো।
আধ্যাত্মিক ব্যাখ্যা। এই শ্লোকটি আমাদের জানাচ্ছে যে চূড়ান্ত অবস্থা হলো এমন এক অভিজ্ঞতা যেখানে ব্যক্তিসত্তা, শরীর বা পৃথক চিন্তা ভাবনার কোনো অস্তিত্ব নেই। আত্মা যখন ব্রহ্মের সঙ্গে একীভূত হয়, তখন সব ভিন্নতা, কল্পনা ও দৃঢ় বিশ্বাসও বিলীন হয়ে যায়। এটি হলো নিখুঁত মুক্তি এবং সর্বজনীন আনন্দের অবস্থা। দার্শনিক ব্যাখ্যা। শরীর ও পৃথক জীবের অদৃশ্যতা। চেতনা বুঝতে পারে যে শরীর ও বাহ্যিক অস্তিত্ব সবই আভাস মাত্র। চিন্তাধারা ধ্বংস। মনের সব দ্বন্দ্ব, ইচ্ছা ও চিন্তাধারা শেষ হয়ে যায়। দৃঢ় বিশ্বাসের বিলীনতা। আত্মার অভিজ্ঞতা এত গভীর যে স্ব অস্তিত্বের ধারণা পর্যন্ত অপ্রাসঙ্গিক হয়ে যায়। বাস্তব জীবনের উদাহরণ, যেমন সমুদ্রের জলের সাথে মিলিত নদীর জল এক হয়ে যায় এবং কোনো রেখা বা সীমা থাকে না, তেমনি যে ব্যক্তি নিজেকে ব্রহ্মের সঙ্গে মেলাতে পারে, সে সব ভেদাভেদ, চিন্তা ও সংজ্ঞাকে পেরিয়ে সর্বজনীন শান্তি ও আনন্দে অদ্বিতীয় অভিজ্ঞতা লাভ করে। আজকের আলোচনায় ঋভু গীতার 31 এবং 32 নম্বর শ্লোকের ব্যাখ্যা এখানেই শেষ হলো। পরবর্তী ভিডিওতে 33 এবং 34 নম্বর শ্লোকের ব্যাখ্যা দেয়া হবে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।